Bigg Boss মানেই তিনি। রূপালী পর্দার মতোই টেলিপর্দাতেও অসম্ভব জনপ্রিয় সালমান খান। তার পারিশ্রমিকও আকাশ ছোঁয়া। কিন্তু এবার যেন নিজেকেই টপকে যাবেন তিনি। জানা যাচ্ছে গতবার ওই শো বাবদ যা পারিশ্রমিক পেয়েছিলেন, এবার তার চেয়েও বেশি উপার্জন করতে চলেছেন ভাইজান। এক বিনোদন ওয়েবসাইটের দাবি তেমনই। আগস্ট মাসে শুরু হতে চলেছে বিগ বস 19। আগামী মাসের শেষে প্রিমিয়ার হওয়ার কথা। পরবর্তী 5.5 মাস ধরে টানা চলবে অসম্ভব জনপ্রিয় এই শো। আর সেই শো বাবদ গতবার যেখানে 250 কোটি কামিয়েছিলেন সালমান, এবার সেখানে সম্ভবত 300 কোটিরও বেশি রোজগার করবেন তিনি। বিগ বস 17-এর জন্য তিনি পেয়েছিলেন 200 কোটি টাকা, অর্থাৎ 2 বছর আগের উপার্জনের তুলনায় প্রায় 100 কোটি এবার বেশি রোজগার করতে চলেছেন সালমান। তবে এখনও এই নিয়ে শো কর্তৃপক্ষ বা সালমান সকলেরই মুখ কুলুয়াটা। কিন্তু জল্পনা তুঙ্গে উঠেছে ভাইজানের আকাশ ছোঁয়া রোজগারের অঙ্ক নিয়ে। চলতি বছরে মুক্তি পেয়েছে সালমান অভিনীত সিকান্দার। আশার আলো দেখিয়েও খুব একটা ব্যবসা করতে পারেনি সেই ছবি। বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল। বছরখানেক ধরেই যদিও মন্দ বাজার ভাইজানের, এর মধ্যেই দেশভক্তির জোয়ার এনে সাফল্যের চাবিকাঠি ছুঁতে চাইছেন অভিনেতা। সিনেমার নাম ব্যাটেল অফ লোখন্ডওয়ালা। গলওয়ান উপত্যকায় 2020 সালের ভারত চীন সংঘাত নিয়ে একটি সিনেমা তৈরি করতে চলেছিলেন অপূর্ব লাখিয়া, যিনি এর আগে শুট আউট অ্যাট লোখন্ডওয়ালা ছবিটি পরিচালনা করেছিলেন। সেই পরিচালকই এবার দুই প্রতিবেশী দেশের চাপানোতরের কাহিনী পর্দায় তুলে ধরার পরিকল্পনা করেছেন, যেখানে মুখ্য ভূমিকায় সেনা জওয়ানের চরিত্রে দেখা যাবেন সালমান খানকে।